এই একটা তারা ফুল দিয়ে আমি পুরো ওড়নার কাজ কমপ্লিট করে ফেললাম। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো আজকে নতুন একটা কাজ, মানে নতুন একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের সাথেই আসি। তো এখানে আমি দেখতেই পারতেছেন তারা তারা ফুল ডিজাইনটা কমপ্লিট করতেছি এই ওড়নাটা। তো এই তারা ফুল দিয়েই আমি পুরো ওড়নাটায় কাজ করছি, এই একটা ফুলেরই কাজ, অন্য কোনো ফুল নাই। মানে এই একটা ফুল দিয়ে পুরো ওড়নাতে আমি কাজ করছি। তো তার সাথে পাতা আছে। তো আপনারা আমার ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আমার সাথেই থাকবেন, আর আমি আপনাদের সাথে গল্প করতে থাকি। তো এখানে দেখতেই পারতেছেন এটা লেজি টেজি স্টিচ, মানে চেন শিলি। চেন শিলি দিয়ে মাঝখানের গোলটা আমি ভরাট করে নিছি। তারপর তারা ফুলের যে ডিজাইনটা, তারা ফুলের যে পাপড়িগুলো, ওই পাপড়িগুলো করে নিতেছি। আর এই ফুলটা তো খুবই সহজ, তাই আমি এই ডিজাইনটা করতে নিছি যাতে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর জানেন তো শার্টিং ভরাট, শার্টিং ভরাট করতে গেলে না তাড়াতাড়ি কাজ শেষ হয়। আর যদি কাশ্মীরি ভরাট হইতো একটু সময় লাগতো। তাছাড়া অন্য যদি ডিজিটাল মানে ফুলগুলা হইতো, ডিজিটাল ফুলগুলা, এইচডি ফুলগুলা, ওই ফুলগুলো তো আরও সময় লাগতো। আর আমি জানি এই ডিজিটাল ফুল এগুলা মানে ওড়নাতে করতে গেলে অনেক সময় লাগবে, আর ওটার ডিমান্ডও প্রচুর। যাই হোক, এই তারা ফুলের ডিজাইনটি করতেছি, আর এটা কিন্তু আমার আম্মুর জন্য আমি তৈরি করতেছি। তো আপনারা জানেনই যারা আমার ভিডিওটা দেখেন রেগুলার, আমি এটা প্রায় এক দেড় মাস হয়ে গেছে আমি এটার কাজ ধরছি। যেহেতু ঈদের মাঝখানে আমার অনেক কাজ করা পড়ছে অন্যদের, তো এই কারণে এটার কাজটা অফ রাখছিলাম। তাই ঈদের পরে এখন নিছি, আবার এটার কাজ প্রায় কমপ্লিট হয়ে যাইতেছে। আর চার পাঁচটা ফুল আছে। তারপরে আপনাদের ফুল ওড়নার ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করবো। তার মাঝে একটা কথা বলে নিই, কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করবেন। অনেকে বলতে পারেন যে এত সময় লাগেনি একটা ওনার হাতের কাজ করতে। আসলে যারা সব সময় এই কাজগুলো নিয়ে বসে থাকে তাদের তো সময় লাগে না, আর আমি তো সব সময় এই কাজগুলো নিয়ে বসে থাকি না। এই যে এখন মনে করেন আমি দিনে পাঁচটা কি ছয়টা ফুল কভার করতে পারি, কারণ জানেনই তো যাদের ছোট বাচ্চা কাচ্চা আছে তাদের বাচ্চা কাচ্চা নিয়ে একা একা এসব কাজ করাটা কত কঠিন সংসারের কাজ কইরা। তো আমি যে এগুলা করতেছি তাতেই আমারে অনেকে বাহাবা দেয়। তো যারা আমার পরিস্থিতিটা দেখে তারা বাহাবা দেয়, আর যারা দেখে না তারা হয়তো বলবো যে কি এত সময় লাগে কিভাবে।
তো যে করে না সেই বোঝে কিভাবে ছেলে মেয়ের পড়ালেখা, ছেলে মেয়ে সামলায়া, সংসার সামলায়া এগুলা একজন গৃহিণী কিভাবে করে। তো যারা করে সে তারাই এটার মর্মতা বুঝবো। যাই হোক, আমার কাছে এত কিছু না, আমি এই কাজগুলো করি শখের বিষয়ে। এই যে ওড়নাটা মারে তৈরি করে দিব, মা যে একটু খুশি হইব তাতেই আমার অনেক খুশি লাগবো, তো এই কারণে তৈরি কইরা দেওয়া। তো আমি মার সাথে গিয়েই এই ওড়নাটা নিছি, যেহেতু মা বরকার সাথে পরবো, তো মা বলছে কালো ওড়না নে, তো কালোর সাথে ম্যাচিং করে আমি এই যে সাদা ফুলটা মানে সুতাটা ম্যাচিং করছি। তো কালোর সাথে তো সব কালার, অনেক কালারই যায়, কিন্তু কালোর সাথে এই সাদাটা আর হলুদটা বেশি ফুইটা থাকবো, তাই আর কি এই সুতাটা আমি ম্যাচিং করছি। তার সাথে পাতা যদি সবুজ না হয় তাইলে তো চলবই না। তো ফুলটা কেমন হয়েছে তো আপনারা একটু কমেন্টে জানাইবেন। এই যে আমি ওনার ফুল ভিডিওটা আপনাদের ওনার একটু সাইডের কাজটা দেখাই দিতেছি। তো মাশাআল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে। আমি জানি আমার মা দেখলেও খুব পছন্দ করব, কারণ মেয়ের হাতের প্রথম কাজ উনি পরব, তো ওনার তো ও ভালো লাগবে। এর আগে অনেক কিছু বানাই দিছি, বরকা টরকা নিজের হাতে পুঁথি দিয়ে আঠা দা লাগাইয়া ওগুলা বানাইছি। তো এটা হাতের কাজটা প্রথম আর কি, তো অনেক খুশি হইব আমার মা, তার চেয়ে বেশি আমার আরও খুশি লাগবো আমি আমার মারে দিছি বানাইয়া নিজের হাতে। তার জন্য দোয়া করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।